এ হ্যালো, এ বন্ধু তুই কোয়ান রে? এটা যা তাড়ি আই দি। এই যে তোর এই যে কষি কষি আমদারে যে গাছ না, ওই গাছতলায় বসে রয়েছে, একটু ব্যস্ত ব্যস্ত আই দি। হ্যাঁ একটু দ্রুত আয়।
কিরে এত সকালে বন্ধু টাইম আসলি কে হইছে?
ওরে তোরে ব্যস্ত ব্যস্ত আনিস কি তুই বুঝিস নি? ওকল বন্ধু বিরাট অসুস্থ।
কি কইস? কিডা?
ওরে তুই বুঝতিস নে, ওই যে হাতি, মানে আমাকে মদনটা পাঠাই গেছে।
কি কইস? কালকে ঈদের নামাজ পড়তে গেলাম, সেই সময় তো তেমন কিছু কোনো ভাব দেখলাম না। পরে বিকেলে একসাথে ঘুরে বেড়ালাম, সেই সময় তো সুস্থ মনে হলো। হঠাৎ আবার কি হলো?
আরে তা তো আমি জানি নে। দে চল যাই দেখবানি দেখি হয়েছে, চল। এ বন্ধু, এ পেটের কি অবস্থা? এটা ফাটার লাইনে চলে গেছে। আর শুনলাম তুই বলে অসুস্থ, কি হয়েছে তোর? হ্যাঁ
আর কইস নে, খুব কাহিল হয়ে পড়েছি, অবস্থা খুব খারাপ।
সে তো তোর দেহেই বোঝা যাচ্ছে। তা তোর হয়েছে কি তুই তাই কর।
বন্ধু, জীবনে অনেক বড় লস খেয়ে গেছি রে, জীবনের তো অনেক কিছু হারাই যাচ্ছে, অনেক কিছু মিস করে ফেলাইছি।
আরে এত ঘুরে বিষয় না কয়ে কি হয়েছে সেটা তো কবি।
ও তাহলে শোন, ওই কালকে ঘোরাঘুরি রে বাড়ি আসার পরে বাড়ি এসে দেখি গোশ রান্ধিছে 6 কেজি, ওই সবাই মিলে কেজি খানেক খাইছিল, আর বাকিটা আমি একাই বাড়ি দিছিলাম। খাওয়া দাওয়ার পরে দোকানে গেছিলাম একটা পানি খাতি, আসার পথে আবার কাকা ডাক দিল, কলেজে করে খাইয়ে যা, অন্য কিছু হলে নাই না কয়ে দিতাম, খাওয়ার কথা কইছি তো ও না করতে পারিনি, অনেক কেজি দুয়েক বাড়াই দিছিলাম। পরে খাই দিয়ে আসতেছিলাম, আসার পথে আবার বন্ধু আলিদির সাথে দেখা, কলেজে বন্ধু চল করে খাইয়ে আসিস কেন?
তুমি তো মানে ওখানেও না করতে পারো, কারণ তোমার ফ্যাটের যে চাহিদা না কবা কি।
এখন বন্ধু কলো না কব কি এর? বড় কথা বন্ধু কইছে এটা না, বড় কথা হচ্ছে যে খাওয়ার কথা কইছিল যে উনি অবশ্য বেশি খাতি পারেনি, কেজি খানিক বাড়ি দিছিলাম। প্রথম লসটা ওই জায়গায় খাইছি, খাওয়ার পরে পেটে আর জায়গা ছিল না, এই জন্য দইটা আর খাতি পারিনি।
Oh no!
বন্ধু কি কব, দইটা যে কিভাবে আমার দিকে তাকাইছিল, কিন্তু আফসোস খাতি পারলাম না।
মানে তুই যে খালি যে তুই লস খাইছিস, আমি তো দেখছি তোর এতে কোনো লসের কোনো প্রশ্নই ওঠে না। তুই তো খালি খাইছিস আর খাইছিস, তোর লস এসে কোনতের মধ্যে?
তা লস হয়েছে না, দইটা খাতি পারিনি, এতে তোর বিরাট লস হয়ে গেছে।
হ্যালো? Oh no!
ওরে ওইসব ছোটখাটো লস নাই মাইনে নিয়ে যায়, কিন্তু অন্যদিকে তো বড় লস খেয়ে বসে রয়েছে।
কে আবার কি লস খালি তুই? হ্যাঁ
লস খাইছি কিছু বুঝতেছিস না? ওরে এখন তোকে বাড়ি খাতে যেতে পারলাম না, ওকে বাড়ি যেতে পারলাম না, এ তো বড় লস না?
আরে তা দেরি হয়েছে কোয়ানে? হ্যাঁ তুই এখন চল, খাইয়ে তো দেখছি ফ্যাট সেই দুই হাত উচরে ফেলাইছি, খাইয়ে এসে প্যাট এসে টিনি বাদাই দিস কেন তুই? পেটের যে অবস্থা।
আর সে তো কন্যাই চলে যেতাম, কিন্তু পেটে তো আর জায়গা নেই রে। আচ্ছা বন্ধু, অপারেশন করে খাবার বাইর করে ফেলাম যায় না? মনে কর যে এক পাশে খালাম আর এক পাশে বার হয়ে ফেললাম। বন্ধু আমার যে কোনো ভাবে উদ্ধার কর, আমার তো আবার খাতে মন চাচ্ছে রে।
হ্যালো.
মানে এর ঘরেও তোর খাওয়ার ইচ্ছা আছে? তাই চল চলে। আমাকে আবার ওই বিরিয়ানি রান্ধিছে, সেই বিরিয়ানিতে যে কি সুন্দর গোশ, 5 কেজি গোশ দিয়ে বিরিয়ানি রান্ধিছে।
Oh no.
মানে সে গোশ গালের মধ্যে দিলে পুরো গলিয়ে যাচ্ছে, খাতি সে মর্মান্তিক স্বাদ, মানে তুই না খেলে বুঝবি না। চল।
হয় যাবো যাবো বন্ধু, আমি তো পেট নিয়ে উঠতে পারছি না। বন্ধু এক কাজ কর, তুই একটা অ্যাম্বুলেন্স নিয়ে আয়। মনে কর যে অ্যাম্বুলেন্সে চলে গেলাম, খাইয়ে যায় আবার দিয়ে গেল অ্যাম্বুলেন্সে নিয়ে আয় বন্ধু, কোনো রকম নিয়ে চল আমারে, আমি উঠতে পারছি না।
হ্যালো.
মানে তুই তো খাতি খাতি প্রায় ফাটার লাইনে চলে গেছিস, তুই এখন আবার খাবি? এবার খালি তো তুই মোট টোটাল ফাইটে সেরাই যাবি, তোর পেট পুরো ফাইটে সেরাই যাবে না। চল।
Oh no.
বন্ধু এ তোরা যাস নে, ওরে আমার এরকম সর্বনাশটা করিস নে, আমার নিয়ে যা, কোনো কায়দায় নিয়ে যা। আল্লাহ রে, জীবনে কি লসটা যে খালাম রে। আর মাত্র কেজি চারেক ধরালো জায়গা থাকলে আমার এই ক্ষতিটা হতো না।
Oh no.